ইয়া রাসূলুল্লাহ, আমার ঈমান কামেল মুকাম্মাল, তাহের মুতাহহার। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দরবারে আসছিলাম, আপনার দরবারে আইসা খাবার চাইবো, এমন মুহূর্তে দেখি আপনি তেলাওয়াত করতেছেন। যখন সূরা হুদের 6 নম্বর আয়াত পড়লেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই আয়াতটা যখন আপনি তেলাওয়াত করছেন, তখন আমি চিন্তা করলাম, খাবারের মালিক, রিজিকের মালিক আল্লাহ, তাহলে আমি খাবার যদি চাইতে হয় আল্লাহর কাছেই চাইবো, আমি কেন আপনার কাছে চাইবো? আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস নিয়ে আমি এখান থেকে চলে গেছি। আল্লাহর পয়গম্বর বলেন, এই খাবার আমি পাঠাই নাই, এই খাবার আল্লাহ তাআলা ওই আব্দুল্লাহ আশারির একিন ও বিশ্বাসের কারণে জান্নাত থেকে খাবারের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। দ্বীনের দাওয়াত নিয়ে কিছু সংখ্যক মানুষ নিয়ে যখন ইয়ামান দেশে, লোহিত সাগর পার হয়ে ইয়ামান দেশে চলে গেছেন, তিনি তাবলিগের কাজ করতে গিয়া মানুষের উপর মেহনত করতে গেলে আশআরি গোষ্ঠীর 350 জন লোক পুরাটাই একলগে ইসলাম গ্রহণ করেছেন। এরা যখন মুসলমান হলেন, মুসলমান হওয়ার পর এরা নামাজ, রোজা, বিভিন্ন আমাল, তাসবিহাত এগুলো ধরছে। এরা যখন নামাজ পড়ে, ওই যে তাদের যে আগে খ্রিস্টান বন্ধুরা ছিল, তারা পিছন থেকে কাদা ফিক্কা মারে, চাকা মারে। এই মহিলারা যখন পর্দা শুরু করে, তারা বরকা ধরে টান মারে, উড়না ধরে টান মারে, তাদের এই আমলের মধ্যে ডিস্টার্ব করে। "কিরে, তুই না আগে আমাদের দলে ছিলি, আজকে কি শুরু করলি? আবার দিন নামাজ শুরু করছস, না দেখে প্রভুরে সেজদা করস, কি খবর?" এইভাবে বিভিন্নভাবে তাদেরকে ডিস্টার্ব করে। তখন সকলে মিলে বসে একটা পরামর্শ করল, আমরা সকলে এখান থেকে হিজরত করে আল্লাহর পয়গম্বরের কাছে চলে যাই। তিনি আমাদেরকে যেই দিক নির্দেশনা দেয়, সেই দিক নির্দেশনা মোতাবেক আমরা চলব। এই 350 জন লোক, ছোট বড় সকলে মিলে আল্লাহর পয়গম্বরের কাছে চলে আসেন। আল্লাহর পয়গম্বর, আমি এটা বলতেছি এই কারণে, রিজিকের মালিক যে আল্লাহ, এটা বোঝানোর জন্য আমি এই হাদিসটা বলতেছি, ঘটনাটা বলতেছি। যাই বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই এই ঘটনা, আমরা মুসলমান হয়েছি, নও মুসলিম, আমাদেরকে এমন এমন ডিস্টার্ব করে, আমাদের ইবাদতের ডিস্টার্ব হয়, আমরা আপনার কাছে চলে আসছি, আপনি কি করবেন বলেন। আল্লাহর পয়গম্বর বললেন, তোমরা এখান থেকে নিয়ে 10 মাইল দূরে একটা খেজুরের বাগান আছে, ওই খেজুরের বাগানের পাশেই তোমরা তাঁবু গাড়ো, সেখানে থাকো, মুআমালাত, মুআশারাত, ইবাদত এগুলো ঠিকঠাক করো। যদি কখনো তোমরা মুসিবতে পড়ে যাও, আমাকে জানাবা, আমি চেষ্টা করব তোমাদের মুসিবতের পাশে থাকার জন্য।
আল্লাহর রসুলের কথা মতো সকলে যাইয়া সেখানে তাঁবু গাড়লেন। সে ইয়ামান দেশ থেকে কিষানি করে ফসল ফলাদি এখানে নিয়ে আসে, খায়, আবার ওখানে কিষানি করে এখানে নিয়ে আসে, আয়না খায়। কোনো একদিনকার ঘটনা, এখান থেকে লোক গেছে ইয়ামান দেশে, ওখানকার সমস্ত জিনিসপত্র নিয়ে আসবে, ফসল নিয়ে আসবে, গম সব কিছু নিয়ে আসবে, কিন্তু সেখানে থেকে আসতে গেলে আগামীকাল বিকেল হয়ে যাবে। কিন্তু আগামীকালকে দুপুরবেলা কি খানা খাবে, সেই খাবারগুলো তাদের ঘরের ভিতরে নাই। এত বড় একটা 350 জনের কাফেলা না খায় থাকবে দুপুরবেলা, একটা বেখাপ্পা, এখানে ছোট বড় সকল মানুষই আছে। এখন তারা চিন্তা করলো, এক কাজ করি, খাবারের জন্য আল্লাহর রসুলের কাছে লোক পাঠাই। সেখানে যাইয়া আল্লাহ রসুলকে বললে কিছু রুটি, কিছু চাউল কিংবা গম এই ব্যবস্থা করবে, তরকারি যাই দেখ খাবারের একটা ব্যবস্থা করবে। দুপুরে খাবার হয়ে গেলে আর রাত্রে তো খাবার আসতেইছে, তে তো আর আমাদের সমস্যা হয় না। সকলের পরামর্শক্রমে আব্দুল্লাহ আশআরি ফজরের নামাজের পর আল্লাহর রসুলের দরবারে চলে যায়। আল্লাহর পয়গম্বরের হুজরার কাছাকাছি চলে গেছেন। দেখেন আল্লাহর পয়গম্বর ঘরের ভিতরে কুরআনুল কারীম তেলাওয়াত করতেছেন। সকালবেলা এই কুরআনুল কারীমকে আল্লাহর পয়গম্বর তেলাওয়াত করতেছেন। পয়গম্বরে আরবি যখন সূরায়ে হুদ তেলাওয়াত করতেছিলেন, তেলাওয়াত করতে করতে যখন 6 নম্বর আয়াতের মধ্যে পৌঁছে গেছেন, আব্দুল্লাহ আশআরি তখন আল্লাহর রসুলের হুজরার চৌখাটের পাশে দাঁড়ায় দাঁড়ায় তেলাওয়াত শুনতেছেন। পয়গম্বরে আরবি বলতেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আব্দুল্লাহ আশআরি এই আমান দেশের লোক, আরবি বুঝে। পয়গম্বরে আরবি আল্লাহর কালাম তেলাওয়াত করতেছেন। আল্লাহ তাআলা তার পয়গম্বরের জবান দিয়া বলতেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীর বুকে যত প্রকারের প্রাণী আছে, সকল প্রাণীকে খাবার আমি আল্লাহ দিয়ে থাকি।
আশ্চর্য কথা, আগে বাঁশ পূজা করছি, গাছ পূজা করছি, কোনো ধর্মের মানুষ তো এমন কথা বলে নাই, সকল প্রাণীর খাবার তারা দিয়ে থাকে। আজকে যেই নবীর মাধ্যমে যেই খোদার উপর ঈমান আনলাম, সেই রব তার পয়গম্বরের জবান দেয়া বলেন, সমস্ত প্রাণীর খাবার আল্লাহ নিজে দিয়ে থাকেন। তাহলে আমিও তো একটা প্রাণী, একটা গরুর চাইতে, একটা ছাগলের চাইতে, বাঘ ভাল্লুকের চাইতে আমি তো আরো ভালো প্রাণী। তাহলে তো আল্লাহ তাআলার কথা মোতাবেক আমার খাবারটাও আল্লাহই দিবেন। আব্দুল্লাহ আশআরি আল্লাহর রসুলের চৌকাঠের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন আয়াতটা শুনলেন, রাহমাতুল্লিল আলামিনের সঙ্গে আর দেখা সাক্ষাৎ করলেন না, রিটার্ন এখান থেকে চলে গেলেন। ভাবলেন, আল্লাহ তাআলাই যেহেতু খাবার দেবেন, তাহলে আমার পয়গম্বরের কাছে কেন আমি খাবার চাইব? এই আল্লাহ তাআলাই খাবার দিবে, ইহার উপর ইয়াকিন ও বিশ্বাস করে আব্দুল্লাহ আশআরি এখান থেকে রিটার্ন চলে গেছেন। ওদিকে সকল মানুষ আব্দুল্লাহ আশআরির জন্য অপেক্ষা করতেছেন। কিছু মানুষ আগে আসতেছেন, অনেক কিছু নিয়ে আসবে, একা একা কষ্ট হয়, দেখি আমরা তার সঙ্গে একটু হেল্প করব, ধরে ধরে নিয়ে আসব। এক কাফেলায় কিছু লোক আগে আসা রিসিভ করার জন্য প্রস্তুত। দেখা যাচ্ছে ওই যে আব্দুল্লাহ আশআরি আসতেছে, এখান থেকে ডাকছে, হ্যাঁ আব্দুল্লাহ আশআরি, কি খবর? আল্লাহর পয়গম্বর লগে দেখা করছো? খাবার দিছে, গম কো, রুটি কো, তরকারি কো? এখান থেকে জোরে জোরে আওয়াজ দিয়ে বলতেছেন। ওখান থেকে আব্দুল্লাহ আশআরি এখনো বিশ্বাসের সঙ্গে বলেছে, আবশিরু আতাকুমুল গাউসু, জানিয়ে দাও খাবার আসতেছে। সুবহানাল্লাহ, খাবার আসতেছে। অথচ আল্লাহর পয়গম্বরের সঙ্গে আব্দুল্লাহ আশআরির সাক্ষাৎ হয় নাই, কথা হয় নাই, শুধুমাত্র একটা আয়াতের উপরে বিশ্বাস করে, ইয়াকিন করে, আল্লাহর উপর আস্থা রেখে এখান থেকে রিটার্ন চলে এসে সংবাদ দিচ্ছে, তোমরা খবর জানিয়ে দাও খাবার আসতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, প্রত্যেকটা মানুষ চাতক পাখির ন্যায় অপেক্ষা করতেছেন, খাবার চলে আসবেন, কে যেন খাবার নিয়ে আসবেন, এই অপেক্ষায় প্রত্যেকটা মানুষ অপেক্ষা রয়েছেন। যখন বেলা প্রায় 1টা, 1:30, 2টার মতো বাজে, তখন জমিনের বুকে যেই বাচ্চাগুলো ছিল, ওই কাফেলার যত ছোট ছোট বাচ্চাগুলো ছিল, ক্ষুধার যন্ত্রণায় হাউমাউ করে কাঁদতেছে। প্রায় 2টা 2:30টা যখন বাজা আরম্ভ করে দিয়েছে, বড়দের পেটের মধ্যেও ক্ষুধার তা লেগে গেছে। সকালবেলা তেমন একটা খাইতে পারে নাই, দুপুরেও খাবার আসতে দেরি হচ্ছে। প্রত্যেকটা মানুষ ক্ষুধার যন্ত্রণায় বড়রাও এখন ক্ষুধার যন্ত্রণায় কেমন কেমন যেন লাগতেছে, চোখে মনে হয় ধোঁয়া ধোঁয়া দেখতেছে, অন্ধকার দেখতেছে, এদিকে খাবার আসে না। আর আব্দুল্লাহ আশারি আল্লাহ তাআলার উপর এখনো বিশ্বাস করে চোখ মেলে বসে রয়েছে। হঠাৎ করে দেখা যাচ্ছে দুইটা মানুষ, ইয়া বড় মোটা কালো দুইটা মানুষ আসতেছে। একজনের মাথার মধ্যে লাউ ঝুড়ি, আরেকজনের মাথার মধ্যে ডেকচি, 350 পিস খাসির কুরমা বানাইয়া, 350 পিস বড় বড় নান রুটি লইয়া তারা চলে আসছে। এই সকল মানুষ যখন দেখলেন খাবার দাবার চলে আসছে, এই খাবারগুলো দেখার পরে তারা পাগল পাড়া হয়ে গেছে। ওই যে ক্ষুধার যন্ত্রণায় চোখ তো অন্ধকার হয়ে গেছে। এখন মেহমানকে একটু বসাবে, আপ্যায়ন করবে, চা পান খাওয়াবে, এটার কথা একেবারেই ভুলে গেছে। যখন খাবার নামছে, প্রত্যেকেই কাড়াকাড়ি করে খাওয়া শুরু করছে। ঢাকনা যখন উঠাইছে, দেখছে খুশবে ময়ময় করতেছে, তারা খাবার নিয়ে কাড়াকাড়ি করতেছে। এই মুহূর্তে এই দুইজন মানুষ আলগোস্তে চলে গেছে, চলে গেছে। এরা চিন্তা করলো, খাবার দাবার সব খাইয়া কমপ্লিট হওয়ার পরে কিছু খাবার বাইচা রয়েছে। ওই সময় জ্ঞান আসছে, হায় হায়, আমাকে মেহমান কই, মেহমান কই গেল? এগুলো তো কি করা যায় এখন? এখন লজ্জিত লজ্জিত ভাব, চিন্তা করলো, যাক, যা হয়েছে হয়েছেই, এখন আমাদের কিছু খাবার বাইচে গেছে, এই যে ডেকচিটা, লাউজুড়িটা, এগুলো আল্লাহ রসুলকে ফিরিয়ে দেওয়া দরকার। আর এই কথাও বলা দরকার, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই খাবার দিছেন এত সুস্বাদু, এত মজাদার, এমন খাবার জীবনে খাইব তো পরের কথা, চোখেই দেখি নাই। এজন্য আমাদের আশআরি গোষ্ঠীর পক্ষ থেকে আল্লাহর রসুলকে লাখো কোটি মোবারকবাদ জানানো দরকার। এই মর্মে একজন লোককে ব্যবস্থা করে পাঠিয়ে দেওয়া হলো। লোকটা আল্লাহ রসুলের দরবারে যায়, বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই খাবারগুলো পাঠাইছেন, এই খাবার এত সুস্বাদু হয়েছে, এত মজাদার, আমরা আশআরি গোষ্ঠী পুরা সকলেই খুশি হয়ে গেছি। আশআরি গোষ্ঠীর 350 জন লোকের পক্ষ থেকে আপনাকে শত সহস্র মুবারকবাদ জানাই। আল্লাহর পয়গম্বর বলে, কিসের খাবার? কই, কিসের রুটি? এদিকে নিয়ে আসো, দেখি আমি পরীক্ষা করি। যখন ঢাকনা আল্লাহর পয়গম্বর তুলছেন, ঢাকনা তুলে দেখতেছেন খুশবে যেন ময়ময় করতেছে, হায় কি সুস্বাদু খাবার। এখন আল্লাহর পয়গম্বর বলে, এই, কিসের খাবার? এই খাবার তো আমি দেই নাই। কে ইয়া রাসূলুল্লাহ, সকালবেলা আব্দুল্লাহ আশারি আসে নাই? আইসা আপনাকে বলে নাই? কয়, কোন আব্দুল্লাহ, কিসের আব্দুল্লাহ? আমার কাছে কেউ আসে নাই, এই খাবার আমি পাঠাই নাই। ওই আব্দুল্লাহ আশারিকে ডাকো, এই খানা তাহাকিক করি, এটা কোত্থেকে আসছে আমরা ব্যবস্থা করি, তাহাকিক করি কোত্থেকে আসছে।
আব্দুল্লাহ আশারিকে ডাকা হলো। আব্দুল্লাহ আশারি আসতেছে, ওই যে দরজার অনেক দূর থেকেই আব্দুল্লাহ আশারি আসতেছে, অনেক দূর থেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঈমান কামেল মুকাম্মাল, তহের মুতাহহার। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দরবারে আসছিলাম, আপনার দরবারে আইসা খাবার চাইবো, এমন মুহূর্তে দেখি আপনি তেলাওয়াত করতেছেন। যখন সূরা হুদের 6 নম্বর আয়াত পড়লেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই আয়াতটা যখন আপনি তেলাওয়াত করছেন, তখন আমি চিন্তা করলাম, খাবারের মালিক, রিজিকের মালিক আল্লাহ, তাহলে আমি খাবার যদি চাইতে হয় আল্লাহর কাছেই চাইবো, আমি কেন আপনার কাছে চাইবো? আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস নিয়ে আমি এখান থেকে চলে গেছি। আল্লাহর পয়গম্বর বলেন, এই খাবার আমি পাঠাই নাই, এই খাবার আল্লাহ তাআলা ওই আব্দুল্লাহ আশারির ইয়াকিন ও বিশ্বাসের কারণে জান্নাত থেকে খাবারের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ।